আসসালামু আলাইকুম। সাদাবাহারের আজকে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইন দেখুন কত সুন্দর থাকবে। জরি সুতোর কাজ, এখানে মিনাকারি সুতোর কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। এবং এই ড্রেসের প্রাইসটা দিচ্ছি আমরা 1500 টাকা। এটা আপনাদের জন্য রেডিমেড পার্টি টু পিসের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড পার্টি টু পিসের কালেকশন। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু চলে আসবেন শোরুমে, আসলে কিন্তু আজকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আর অফারটা থাকবে আজকে 1500 টাকা। এই ড্রেসের অফার থাকবে মাত্র 1500 টাকা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো মাস্টার্ড কালারটা। এগুলো সব 1500 টাকার কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো সব নিউ কালেকশন এবং সাইজও আছে। 38 থেকে শুরু করে আপনারা 46 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন ভিউয়ার্সরা। এবং কাজের ডিজাইন দেখুন, প্রাইস মাত্র 1500 টাকা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ ঈদ কালেকশন থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। দেখুন কত সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবে ভিউয়ার্সরা। আরও 5টা ড্রেস আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে সাইড বর্ডারটা থাকবে দোপাট্টার, এবং মাঝখানেও কিন্তু ফ্লাওয়ার ডিজাইন ভাবে এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে। এটা সি গ্রিন পেস্ট কালারের মধ্যে, এটা সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা আগানোর ডিজাইন। এই ধরনের ড্রেস যেখান থেকে কিনবেন আপনারা 3000, 3.5 থেকে 4000 টাকা লাগবে। আমরা আপনাদেরকে 1500 টাকা করে দিচ্ছি। ড্রেসগুলো অনেক সুন্দর। আচ্ছা, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। আরও 4টা ডিজাইন আছে, এক এক করে আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দেবো ভিউয়ার্সরা। এগুলো সব নতুন কালেকশন। এই ডিজাইনগুলো একেবারে নতুন চলে আসছে। 1500 টাকায় অফার দিচ্ছি আমরা, মাত্র 1500 টাকা। এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টার পার্শ্ব কাজ করা, প্রত্যেকটার দোপাট্টা কাজ করা আছে ভিউয়ার্সরা। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এই ডিজাইনটার আর একটা কালার আছে, আরও দুইটা কালার থাকবে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, সেরকম কালার, সেরকম কালার। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম দোপাট্টা, দোপাট্টা বড় দোপাট্টা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে গোল্ডেন কালারটা, যেটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। 1500 টাকা, মাত্র 1500 টাকা। 3 থেকে 4000 টাকা লাগবে এই ধরনের ড্রেস কিনতে গেলে, 3 থেকে 4000 টাকা লাগবে। যে এটা দেখুন না একবার, এটা কত সুন্দর থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা থাকবে। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, 1500 টাকায় সেরকম কালেকশন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।